আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আল্লাহ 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 আল্লাহু লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সাদের জীবন বিফলে, আমার সোনার জীবন বিফলে, ও নবীজি আপনাকে না পাইলে, আমার সাদের জীবন বিফলে, আমার সোনার জীবন বিফলে, ও নবীজি আপনাকে না পাইলে। আদম হাওয়া সৃষ্টির পরে আরশের দিকে নজর করে ও ওই নামের মধুমাখা, ওই নামের করেছে পাগল আমারে, সাদের জীবন বিফলে, আমার সোনার জীবন বিফলে। ও নবীজি আপনাকে না পাইলে আমার সাদের জীবন বিফলে, আমার সোনার জীবন। মারহাবা। ও নবীজি আপনাকে না পাই, আদম হাওয়া সৃষ্টির পরে তিনশত চল্লিশ বৎসর কান দিল রে। আল্লাহু আকবার। আদম হাওয়া সৃষ্টির পরে তিনশত চল্লিশ বৎসর কান দিল রে। আল্লাহ ওই নামের সিলা করে, ওই নামের ক্ষমা কর আমারে, সাদের জীবন বিফলে, আমার সোনার জীবন বিফলে, নবী আপনাকে না পাইলে আমার সাদের বিফলে, আমার এই পেশে আসেন, মাওলানা এখানে বসেন। ও নবীজি আপনাকে না পাই, কোরআন হাদিসে শুনি, তুমি গুনাহগার উম্মতের জামিন। আল্লাহু আকবার। কোরআন হাদিসে শুনি, তুমি গুনাহগার উম্মতের জামিন। দয়াল নবীর ওসিলা করে, দয়াল নবীর কবুল কর মোদেরকে, আমার সাহাদের জীবন বিফলে, আমার সোনার জীবন মাওলা তোমাকে না পাহিলে, আমার সাহাদের জীবন আমার সোনার জীবন বিফলে, রাসূল তোমাকে না পা। আল্লাহুম্মা সাল্লি আলা
একটু আওয়াজ করবেন ভালো।
ওয়া আলা আলি। দুধ খাবেন? খাইলে এক ডোক করে খেয়ে আসো, সবাই ভাগ করে খেয়ে। আলহামদুলিল্লাহ বলেন।
আজকে জবানটা খুলবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন। আমার আলোচনা আপনারা কি শুনবেন? হাত তুলেন। নারায়ে তাকবীর। আজকের মাহফিল, আজকের মাহফিল আপনাদের পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। আজকের মাহফিলের সম্মানীয় সভাপতি এবং অ্যারেঞ্জমেন্ট আয়োজক, উপযাজক, কমিটিবৃন্দ, প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়গণ, ওলামায়ে কেরাম, সুনামধন্য ব্যক্তিবর্গ, আজকের মাহফিলের যার নেতৃত্বে পরিবেশন হচ্ছেন মাওলানা আব্দুল আউয়াল হাকিম সাহেব, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা আজকে কোরআন শোনার জন্য বসে গেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে অন্য জায়গায় রাখতে পারতেন, কবরের মধ্যে রাখতে পারতেন, অ্যাক্সিডেন্টের মধ্যে মৃত্যু করতে পারতেন, অথবা গুনার কাজের সঙ্গে জড়িত করতে পারতেন। সেটা না করে পবিত্র শাবান, এ গত রাত্রিটা ছিল শাবানের, আজকে শাবানের পনেরো তারিখ। আল্লাহ তাআলা আমাদের এখানে বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমার পক্ষ থেকে আপনাকে, আপনাদেরকে স্বাগতম এবং সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা আমাদেরকে সালাম দেন তো। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বাড়ি যাইয়া কারা কারা স্ত্রীকে সালাম দিবেন হাত তুলেন তো দেখি। অনেক হাত ওঠে নাই, ওরা কি বিয়ে করে নাই? চাচা দাড়ি পাকছে, তাও কি বিয়ে করে নাই নাকি? কি স্ত্রীকে সালাম দিলে কি কবিরা গুনাহ হবে? স্ত্রীকে সালাম দিলে কি কোনো পাপ হবে? স্ত্রীকে সালাম দিলে সংসারে সুখ শান্তি বাড়বে। স্ত্রীকে সালাম দিলে সন্তান নেককার আল্লাহর ওলি পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু মা বোনেরা কথা স্বামী লিখতে কইলো আমাদের বিয়ে কি হয়? মা বোনদের আহ্বান করি আপনারা বেশি করে স্বামীকে সালাম দিবেন। একটি বিষয় খেয়াল করবেন, আজকে সমাজের মধ্যে মূল অশান্তি হলো পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে সালাম লেনদেন, কথা কয় না। এই সালাম লেনদেন ছিল আমার দাদার আমলে, কথা কয় না। যিনি আমাদেরকে পরিবেশমূলক একটি স্থানে জান্নাতের বাগানে তৌফিক দিয়েছেন তিনি কে? আল্লাহ। তিনি কে? তেনার প্রশংসা করি বলেন আলহামদুলিল্লাহ। আরো যারা বলেন আলহামদুলিল্লাহ। যারা নেতৃত্বে বিশ্ব মহামানব আঠারো হাজার মাখলুকাত কুল কায়নাতের সরদার আশি হাজার আলাম, আল্লাহর নবী, ফেরেশতার নবী, জিন ইনসানের নবী, পাহাড় পর্বতের নবী, আপনার আমার নবী, জিন্দা মরণের নবী, কবর হাসরের নবী, মক্কার মতি মদিনার জ্যোতি, যে নবী হচ্ছেন রহমাতুল লিল, তেনার প্রতি অন্তরস্থল থেকে দরুদ সালাম পাঠ করি। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখের মধ্যে লাগান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন তো এক নাম্বার আল্লাহর প্রশংসা করলাম, আল্লাহ খুশি হইল না বেজার হইল? আরো জোরে বলেন। হয় নাই? জোরে জোরে বলেন। এই যে আল্লাহ যে খুশি হইলো এটার প্রমাণ আমরা নিজেরাই দিলাম না? কোন দলিল লাগলো? আর কথা কয় না। আল্লাহর প্রশংসা যে করলাম, আল্লাহ খুশি হইলো, আমরা নিজেরাই বললাম আবেগ থেকে, হৃদয় থেকে আল্লাহর প্রতি ভালোবাসার জন্য আমরা আবেগ ভরা কণ্ঠ নিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করলাম, বললাম যে আলহামদুলিল্লাহি রাব্বিল। আল্লাহ যেমন খুশি হইল, তার প্রিয় বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি দরুদ শরীফ পাঠ করলাম, তিনি কি বেজার হইল? হ্যাঁ, আসতে বলেন, তিনি খুশি হইল না? তিনি যদি খুশি হয়, আল্লাহ যদি খুশি হয়, তাহলে আমাদের কোনো ভয় আছে? কথা কয় না। আল্লাহ যদি খুশি হন, রাজি হন, তার বন্ধুও যদি আমাদেরকে ভালোবাসেন, খুশি হন, মক্কা মদিনা থেকে আমাদেরকে দেখতে পারেন, তাহলে আমাদের মরণের সময় হাসরে, মিজানে, পুলসিরাতে এই জায়গাগুলোতে কি কোনো সমস্যা হওয়ার কথা? জোরে বলেন। আমরা আজকে শপথ করব কিয়ামত পর্যন্ত, আমরা কিয়ামত পর্যন্ত, মরণের আগ পর্যন্ত আমরা দুইজন কাকে খুশি করে যেন কবরে যেতে পারি। একটা হলো আল্লাহ, আর একজন হলো তার বন্ধু মুহাম্মদুর রাসূল। ভালো করে খেয়াল করবেন, খুশি করব কয়জন কাকে? একজনকে, আর একজন তার বন্ধু, তার বন্ধু, তার কি বন্ধু? খেয়াল করবেন, একজন হচ্ছেন তিনি আল্লাহ সৃষ্টিকর্তা, আর আরেকজন হলো তাহার, জয় বলেন, তাহার বন্ধু হাবিব বা দোস্ত। দোস্ত শব্দটা হলো ফার্সি বা উর্দুতে শের আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার দোস্ত, যার সখা, তার কোনো ভয়।
তার আগে একটা কথা বলি, গ্রামের মধ্যে ছোট ছোট পোলাপান আছে না, পাঁচ থেকে ছয় সাত বছরের পোলাপানগুলো একটু কম বুঝে, কিন্তু শয়তানের এরা কি পণ্ডিত, শয়তানের কখন কি করে তা নিজে কইতে। তাই সাত বছরের একটি বাচ্চা সাথে নিয়ে আপনাদের পাইকের পাড়া থেকে শুরু করে আকিরহাট পর্যন্ত অথবা আপনার মিঠাপুকুর বা যে কোনো জায়গায় যাচ্ছে, বহরমপুর যাচ্ছে, বাপ ছেলের হাত ধইরা যাচ্ছে। তখন যাইতে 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 দেখে যে একটা বিয়ার অনুষ্ঠানের গেট দেখা যায়। সন্তান বলে, বাবা এটা কি? বাবা তো বলবে যে এটা বাবা এটা বিয়ার বাড়ির একটি স্টেজ প্যান্ডেল, এটা তার বিয়ার গেট। এখন এই বাচ্চা আর কিছু দূর যায়, ছোট বাচ্চার জ্ঞান তৈরি হয় কিভাবে দেখেন, কিছু দূর যায়, যাইতে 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 আপনাদের কি বলে চৌরাস্তা চৌপতি, সেখানে যা বাচ্চার খেয়াল হলো আব্বা বিয়া কার, জিজ্ঞাসা করলো আপনাদের এই কদমতলা হাটে। আর এই কথার উত্তর নেশা আবার ওই জায়গায় যে কাছে বিয়া কার, কতদূর পরে খেয়াল হলো। তখন বাবা বলতেছে, বাবা অমুক গ্রামের অমুক ব্যক্তির তার বড় ছেলের বিবাহ হচ্ছে। কি হচ্ছে? বড় ছেলের। আবার ওখান থেকে শুরু করে চলে গেল রানীপুকুর এরশাদ মোড়, ওখানে গাড়ি চড়ে যে আর ছেলে এলা বাবাকে, আব্বা ওই ছেলের যে বিয়ে হচ্ছে কার মেঘ দিয়া? কতটুকু স্পেস, ছোট বাচ্চার জ্ঞান দেখেন, গভীর মনোযোগ ভাই বসেন। তো এখন বাবা ওখানে বলল যে মুসলিম বাজারের অমুক ব্যক্তির মেঘ দিয়া তার ছেলের বিবাহ। তার ছেলের কি? এবার ছেলে আর কোনো কিছু না কইয়া অটোর মধ্যে সুইরা রংপুর গেল। কোথায় গেল? রংপুর শহর। যে হান এলা বাবাকে, আব্বা তোমরা বিয়ে করেন নাই? মানে বিয়ে যে কি জিনিস বাচ্চারা কি বুঝবে? ছয় সাত বছরের বাচ্চা কি জানবে? কথা বলেন। এখন বাবা আলা এসটি অটো থেকে নাই মেলা ছেলে কয় যে বাবাটা মারাত্মক ঘটনা, বিয়ে যদি আমি না করি তো তুই কেন করে হলু? আল্লাহ একবার বলেন না। তো এখন বাচ্চা আর কিছু দূর যায়, লালবাগ যায়, আবার তোমার কাক বিয়ে করছেন? কথা কয় না। তখন এলা বাবা কয় যে বাবা আমি তো তোর মাকেই বিয়ে করছি। কাকে? তোর মাকে। তখন এলাই বাচ্চা সুপার মার্কেট যা শপিং করবে, কেনাকাটা করবে, তখন নালা আব্বা কয়, আব্বা এই হামড়ায় হামড়ায় সাগাই। কথা বুঝেন নাই? হামড়ায় হামড়ায় সাগাই করছি, তার মানে তোমার মোর মাক বিয়ে করছেন, এই জন্য তোমার মোর আব্বা, যার কারণে মই হচ্ছি, তাহলে হামড়ায় হামড়ায় আমার তো অপর কাহ নাই। তাই যে আমিও মুসলমান, এই ভাই পরিচিত, আব্দুল হাকিম ভাই পরিচিত, মাওলানা শাহিনীর ভাই পরিচিত, আপনাদের ইমাম সাহেব পরিচিত, আপনাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব পরিচিত, এরা ভালো কিছু কথা কথা কিন্তু ভালো। তখন আপনারা কি করেন? কয় হামড়ায় হামড়ায়, ভালো লাগে না, কথা কয় না। কথা খারাপ বললাম? যখন আপনি মারা যাবেন তখন আপনার ইমাম মুয়াজ্জিন সাহেব আগে আইসিয়া আপনাকে যা করা তা করবে, কিছুক্ষণ পরে কোরআন শরীফ হাতে নিয়ে তেলাওয়াত করবে। আল্লাহু আকবার বলবেন না?
কথাটা কি আমার খারাপ লাগলো বাবা? তাহলে এলাকার ইমাম ইমামদেরকে ওলামাদেরকে সম্মান করতে হবে। এই সম্মানের মালিক যদি আপনি তাকে সম্মান করেন, আল্লাহ আপনাকে সম্মান করবে। আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা অবশ্যই বুঝলাম কোরআন যার ভিতরে আছে আল্লাহ তাকে সম্মান করতে বলেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে চার শ্রেণী মানুষকে ভালোবাসার আদেশ করেছেন। আল্লাহ তাআলার দরবারে চার শ্রেণী মানুষ আল্লাহর প্রিয় বন্ধু। ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। কয় শ্রেণী মানুষ? আরো জোরে, কয় শ্রেণী? এটা কয়টা আঙ্গুল আছে ডান হাতে দেখান তো বাবারা। হাত তুলেন না কেন? নামাজ কয় ওয়াক্ত? নামাজ কয় ওয়াক্ত? আঙ্গুলে আপডাউন করেন তো, হাত অনেকেরই উঠে নেই। আমি একটা আপনাদেরকে টপিকস দিব, বুঝাবো জিনিসটা, ব্যায়াম করেন না একটু। কত সুন্দর দেখা যাচ্ছে না? এই তালাটা এক প্রকার, পিঠটা আর এক প্রকার। এই কালারটা কে দিল? আপনার মুখটা গরম, হাত নামান। আর এইটা চামড়া আর এটা চামড়া কি এক? এই পাশে আপনি ধরেন, ধরছেন না, আমি ধরছি না। এবার আপনি এই পাশে ধরেন, দেখি তো কেমন পান আপনি, কত বড় শক্তি আছে। হ, কথা কয় না, সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার আঙ্গুল কয়টা? এই হাতে কয়টা? যদি এখানে একটা কম কয়টা হয়? তাহলে চারটে, একটা লুকিয়ে রাখলাম, কেমন দেখা যায়, ভালো না খারাপ? পাঁচটায় কত সুন্দর, সুবহানাল্লাহ বলেন না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন চারটি সংখ্যার মধ্যে মোটিভেশন করেছেন, চারটি বিষয়কে প্রাধান্য দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের ইরশাদ করেছেন, তোমরা চার শ্রেণী মানুষের সঙ্গে ভালোবাসার রাস্তা তৈরি করো। চার শ্রেণী মানুষের সঙ্গে তোমরা যদি দুনিয়াতে বসবাস করো, তাহলে অবশ্যই আমি আল্লাহ এই চার শ্রেণী মানুষকে জান্নাত দিব ওয়াদা করেছি। ওয়া হাসুনা উত্তম, উলাইকা সমতুল্য তাদের কেউ নাই, রফিক তারা আমার মাহবুব বন্ধু, নিশ্চয় তারা হাসরের ময়দানে সবার আগে জান্নাতে যাবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং তাদের সঙ্গে যারা ভালোবাসা রাখবে, কোরআনে সূরাতুল মাইদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
ভাইরা আমার, মা বোনেরা যারা আছেন, মা মায়ের সমতুল্য পৃথিবীতে আর কোনো ভাষা আছে? মা মা বোনেরা আমার কথা বলতেছে, আমার কানে আসতেছে, মনে হয় একটু ভোল্টেজটা কমাইলে ভালো হইতো। আল্লাহু আকবার বলেন না। এই মায়েরা হচ্ছে সন্তান গড়ার কারখানা। সন্তান গড়ার কি কারখানা? একটা মোবাইল, এই যে বড় ফোন, এই ফোনগুলো প্রতি মিনিটে একশো তৈরি হয়, প্রতি মিনিটে একশো তৈরি হয়। তার মানে এর যা পাঁচ সেটিং করা আছে, হাজার হাজার মেশিন আছে, খালি ফোনটা তৈরি হবে আর সার্কিটটা তৈরি হবে, খালি যাবে সেটিং হয়ে বার হয়ে আসবে। আর বড় যে মোটরসাইকেল গুলো আমরা দেখতে পাই, যেমন ধরেন ডিসকভার, হিরো, এই মোটরসাইকেল গুলো পাঁচ মিনিটে ষোলোটা তৈরি হয়। কয় মিনিটে? পাঁচ মিনিটে ষোলোটা তৈরি হয় কারখানার মধ্যে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোন ফায়া কোন, আমি বললেই হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বললেই হয়ে যায়, কিন্তু তারপরও নিম্নে সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাস, দশ দিন মানুষকে মায়ের পেটে রাখার কারণটা কি? সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার, আজকে যারা আমরা এখানে বসেছি, কোরআন বলতেছে ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও, অত্র এলাকার পাইকার পাড়ার মধ্যে যতগুলি মানুষ আছে, তার সে আজকে আমরা যারা বসে আছি আল্লাহর দরবারে, তারা হলো সম্মানী ব্যক্তি। যার সম্মান দুনিয়াতে যতই থাকুক না কেন, যত সম্পদ থাকুক না কেন, যত বড় অট্টালিকা, পথ, মত, ইজ্জত থাকুক না কেন, আল্লাহ তাআলা বলেছেন কোরআনের সঙ্গে যারা থাকবে, আমার রাসূলের আদর্শের কথা যারা শুনবে, আমার কথাগুলো যারা শুনবে, ফেরেশতা তোমরা যাও, যারা বাড়ি থেকে পাইকার পাড়ায় বাড়ি থেকে বাহির হয়ে আব্দুল হাকিমের কোরআনের মাহফিলে এসেছে, আল্লাহর রহমতের ফেরেশতাগুলো তাদের নূরের পাখা পায়ের নিচে বিছায়া দিছে। শুধু তাই নয়, প্রতিটা কদমে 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 আমার রব্বুল আলামিন এক একটা গুনাহ ঝরাইয়া দিয়েছেন। গুনার পরিবর্তে আল্লাহ তাআলা দশটি করে নেকি কদমে আল্লাহ বান্দার আমলনামায় দান করে দিয়েছেন। ভাইরা আমার, কোন মা যদি স্বামীকে ভালোবাসার উদ্দেশ্যে আজ থেকে ওয়াদা করেন, মা বাবাদের কি প্রজেক্টর আছে দেখা যাচ্ছে নাকি? দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে তো? ভাইরা আমার, মা বন্ধুর উদ্দেশ্য করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জাতিকে বানাইছেন, একটা হলো নারী জাতি আর একটা হলো পুরুষ জাতি। আল্লাহ আদম আলাইহিস সালামকে শুধু হাত দিয়া বানাইছে, সুবহানাল্লাহ বলবেন না?
মাটির কারখানা মিশ্রণ করে আল্লাহ রব্বুল আলামিন এক হাজার বৎসর এই মাটির মিশ্রণ, মাটির খোমারটাকে এক জায়গায় রাখিয়া আল্লাহ রব্বুল আলামিন আদম নবীকে বানাইছেন। যার কারণে মানুষ ঘামলে, এই যে আমরা ঘামি, এই ঘামার কারণে এখন আপনাদেরকে ইলমে তাসাউফের দিয়ে একটি কথা বলি, সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাসূল বলেছেন, মানুষ যখন এতগুলি পানি পান করে, মাঠের মধ্যে কাজ করতেছেন, আলু খাতে আলু তুলতেছেন, আপনার অনেক তৃষ্ণা বেড়ে গেছে, আপনি এক লিটার থেকে দু লিটার পানি পান করলেন, কিন্তু প্রস্রাব করে যা দেখা যায় আপনার আড়াইশো গ্রাম প্রস্রাব বাইর হয় নাই, কিন্তু বাকি পানি গেল কই? আমার আল্লাহ বলেছেন বাকি পানি পুরা শরীরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী যেমন আমার সব জায়গায় রহমতের বৃষ্টির জন্য পানা হয়ে যায়, মানুষের শরীরে অগণিত পশম আছে, এই যে আছে না, কি আছে? পশম আছে। আমি ঘামে গেছি, আপনি ঘামে যান, কিন্তু কাটলে রক্ত বেরায়, আর এই জায়গায় ঘামার কারণে পশমের গোড়ায় গোড়ায় পানির ফোঁটা দেখা যায়। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ তাআলা বললেন, বান্দা তোমার ভিতরে যতগুলি চর্বি জাতীয় জিনিস আছে, তুমি কর্ম করার কারণে তোমার ঘাম দিয়ে আমি আল্লাহ পরিষ্কার করে দিলাম, মিক্স করে দিলাম। আমি আল্লাহ তোমাকে এত ভালোবাসি, তোমার শরীরের মধ্যে আমার পৃথিবীর সঙ্গে সৃষ্টির মধ্যে মিল রেখে দিয়েছি। কারণ পৃথিবীর জমিনে যেমন আল্লাহ রব্বুল আলামিন গাছ গাছালি তরুলতা দিয়ে সাজিয়েছেন, মানুষটার শরীরে যদি গরুর পশমের মতো পশম থাকতো কেমন দেখা যাইত? ভালো দেখা যাইতো? আল্লাহু আকবার বলবেন না ভাই?